সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধু, এখন আমি সমাধান করব তোমাদের গণিত বইয়ের সাতানব্বই পৃষ্ঠার যোগ করি। আমরা জানি যোগ হলে বাড়ে, তাহলে আমরা এক নাম্বার চল্লিশ যোগ দশ এই অঙ্কগুলো এক থেকে ছয় পর্যন্ত করব। সেই সাথে উপরের অঙ্কটিও, বাংলা অঙ্কটিও আমরা করব। তাহলে প্রথমে আমরা ছোট অঙ্কগুলো করে নিই। এক নাম্বার আছে চল্লিশ যোগ দশ। তাহলে এটা আমরা কিভাবে করব? আমরা জানি একক, দশক, শতক, এই ধরনের আমরা একক, দশক, শতক আমরা এগুলো ক্লাসের শুরুতে শিখেছি বা প্রথম সাময়িক পরীক্ষার সময় শিখেছি, আমরা অনেকেই এগুলো সম্পর্কে জানি। তাহলে এককের মান হচ্ছে এক, দশকের মান হচ্ছে দশ, শতকের মান হচ্ছে একশত। ঠিক আছে, এখন আমরা এটা কিভাবে করব? এখানে আছে দশ, একক স্থানে শূন্য, দশক স্থানে এক, দশক স্থানে এক মানে হচ্ছে তাহলে দশ, আর এখানেও একক দশক। তাহলে আমরা এখানে যোগ করব এককের সাথে এখানে এককের আর দশকের সাথে এখানে দশকের। তাহলে আমরা শূন্যের সাথে শূন্য যোগ করব, একের সাথে চার যোগ করব। তাহলে এই যে কঠিন মনে হয়, তাহলে আমরা রাফ করব। কিভাবে রাফ করব? চল্লিশ নিচে বসাবো দশ। এবার আমরা দেখতে পাচ্ছি উপরের সংখ্যার সাথে নিচের সংখ্যা শূন্য শূন্য, আবার উপরের সংখ্যা চারের সাথে নিচের সংখ্যা এক। তাহলে একক স্থানে শূন্য শূন্য, দশক স্থানে একের চারের সাথে এক। তাহলে আমরা শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, চারের সাথে এক যোগ করলে হয় কত বলতো? পাঁচ। তাহলে চারের জন্য চারটি দাগ নাও, এক দুই তিন চার, একের জন্য একটি দাগ নাও, তাহলে কটি হবে বলতো? এখানে চারটি, এখানে একটি, মোট হচ্ছে পাঁচটি। তাহলে হচ্ছে উত্তর হচ্ছে পঞ্চাশ, উত্তর পঞ্চাশ। এবার আমরা ছয় শূন্য ষাট যোগ দুই শূন্য বিশ সংখ্যাগুলো যোগ করবো। আমরা জানি এককের সাথে এককের, দশকের সাথে দশকের যোগ করব। তাহলে আমরা জানি শূন্যের সাথে শূন্য যোগ করলে কী হবে বলতো? শূন্য, সমান থেকে একটু দূরে আমরা শূন্য বসাবো। এরপর এখানে আছে দশকের স্থানে দুই, দশকের স্থানে ছয়, দুইয়ের জন্য আমরা দুটি দাগ নেবো, এক দুই, ছয়ের জন্য ছয়টি দাগ নেবো, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে এখানে আছে দুটির সাথে ছয়টি যোগ করো, তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে উত্তর হবে আশি। একইভাবে আমরা তিন নাম্বার চল্লিশ যোগ পঞ্চাশ, একক স্থানে শূন্য, একক স্থানে শূন্য, একক স্থানে এখানে শূন্য, একক স্থানে এখানে শূন্য। তাহলে আমরা এককের সাথে এককের যোগ করব। দশকের স্থানে দশকের স্থানে পাঁচ, দশকের স্থানে চার। তাহলে আমরা দশকের সাথে দশক যোগ করব। শূন্যের সাথে শূন্য যোগ করলে আমরা কি পাই বলতো? শূন্য, সমান থেকে একটু দূর আমরা শূন্য বসাবো। এবার আমরা পাঁচের সাথে চার যোগ করব, তো পাঁচের জন্য পাঁচটি দাগ নেব, এক দুই তিন চার পাঁচ। চারের জন্য চারটি, এক দুই তিন চার। তাহলে আমরা পাঁচের জন্য কয়টি দাগ নিয়েছি বলতো? পাঁচটি, এখানে চারটি। এবার যোগ করো তো ছয় সাত আট নয়, তাহলে আমরা বসাবো এখানে নয়। তাহলে আমরা উত্তর পেলাম কত বলতো? নব্বই। এবার আমরা সমাধান করব চার নাম্বার, দশের সাথে আশি যোগ করব, তাহলে শূন্যের সাথে শূন্য যোগ করলে কি হয় বলতো? শূন্য। এবার আট, আটের সাথে এক যোগ করবো, আটের জন্য আটটি দাগ নেবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, একের জন্য এক। তাহলে আমরা দশকের সাথে দশক যোগ করতে করব, তাহলে আট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে একের জন্য এক, তাহলে নয়। তাহলে আমরা এখানে বসাবো নয়, নব্বই। উত্তর হচ্ছে নব্বই। এবার আমরা পাঁচ নাম্বার তিরিশের সাথে তিরিশ যোগ করবো, তাহলে আমরা জানি একক দশক একক দশক একক দশক, তাহলে দশকের স্থানে যেহেতু তিন আছে তিরিশ, এখানে একক স্থানে শূন্য শূন্য শূন্যের কোনো মান নাই, দশকের স্থানে তিন, তার মানে দশকের স্থানে তিন টাকা মানে হচ্ছে তিরিশ। তা আমরা শূন্যের সাথে শূন্য যোগ করব, সমান থেকে একটু দূরে শূন্য বসাবো। এরপর দশকের এখানে কি আছে বলতো? তিন, এখানে তিন, এক দুই তিন, তিনটি দাগ নিলাম, এরপর তিনের জন্য তিনটি দাগ। এবার আমরা দাগগুলো গণনা করবো, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে আমরা এখানে বসাবো ছয়, উত্তর হচ্ছে ষাট। ছয় নাম্বার চল্লিশের সাথে আমরা কত যোগ করব? যোগ ষাট। ছয় নাম্বার ষাট যোগ চল্লিশ, আমরা শূন্যের সাথে শূন্য যোগ করব, চারের সাথে ছয় যোগ করবো, চারের জন্য আমরা চারটি দাগ নেবো, এক দুই তিন চার, ছয়ের জন্য ছয়টি, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে আমরা পেয়েছি দশ, তাহলে আমরা এক শূন্য দশ, একশত। তাহলে আমরা খুব সহজে যোগ অঙ্কগুলো করে ফেললাম। এবার আমরা করব সমাধান অঙ্ক। তিরিশটি খাতা ছিল, কটি খাতা ছিল? তিরিশটি খাতা ছিল, তিরিশটি, তিরিশটি খাতা। পরে আরও বিশটি খাতা কেনা হলো, কেনা হলো কটি? বিশটি। তাহলে একসাথে অর্থাৎ তিরিশটি খাতার সাথে বিশটি সাত খাতা একত্রে করলে কতগুলো হবে? অবশ্যই বেশি হবে। তাহলে বেশি হলে আমরা কী করবো বলতো? যোগ, সবসময় যোগ করতে হবে, যোগ মানে হচ্ছে বাড়ে। তো আমরা কিভাবে করব? খাতা ছিল তিরিশটি, আরও কেনা হলো বিশটি। এবার আমরা উপর নিচে যোগ করব, এককের সাথে একক, দশকের সাথে দশক, শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, তিনের সাথে দুই যোগ করো, তিনের জন্য তিনটি দাগ নেব আমরা, এক দুই তিন, দুইয়ের জন্য দুটি নেব, এক দুই। এবার দাগগুলো আমরা গণনা করব, এক দুই তিন চার পাঁচ, তাহলে পঞ্চাশটি। কয়টি বলো তো? পঞ্চাশটি। উত্তর পঞ্চাশটি। তাহলে মোট খাতা কেনা হলো পঞ্চাশটি।